বলি মাস কতক আগে আমি একটা ফ্রিজ কিনেছিলাম, তো ওই ফ্রিজটা আমি ফেরত দিয়ে দিব ভাবছি।
না, দুঃখিত স্যার, আমরা তো এইভাবে বিক্রিত জিনিসটা ফেরত নিতে পারি না। আপনার কি সমস্যা হচ্ছে বলুন?
সমস্যা মানে গজরটা কেনার পর থেকে সমস্যা আর সমস্যা।
কেন, কি হয়েছে?
তাইলে শুনুন, প্রথম থেকে আপনাকে বলি। বলি যেদিন ফ্রিজটা কিনে নিয়ে এলাম, তো বলি কি রাখবো কি রাখবো, তো আপনারা বলেছিলেন যা রাখবেন টাটকা তাজা থাকবে।
হুম
তো সেদিন বুঝলেন গিন্নি গরম গরম মুড়ি ভেবেছিল, তো আমি ওই মুড়ির তিনটাই ফ্রিজের মধ্যে রেখে দিলাম।
হুম।
তো সকালবেলায় বুঝলেন এমন মিয়াইছে এমন মিয়াইছে এমন মিয়াইছে যে মানুষের মুখে দিয়া তো দূরের কথা, কুকুরগুলো পর্যন্ত মুখে দেয় না এক গিয়া।
<laughs> আরে বাবা, আপনি মুড়ি রাখতে গেলেন কেন? অন্য কিছু খাবার জিনিস রাখতে পারলেন না?
হ রাখিছিলাম, বিস্কুটের ডিব্বাটাও রেখেছিলাম।
ইস, বিস্কুটগুলো আবার রাখতে গেলেন কেন? ওটা তো নিশ্চয়ই নরম হয়ে যাবে।
আর নরম পাতলা পাতলা পায়খানার মতন এমন ল্যাটপেটা হয়ে গেছিল এক গিয়া। তবে ওটা কুকুরগুলো বেশ ফুর্তি করে চেটে পুটেই খাইছে।
কেন, আপনি ভাত, ডাল, শাকসবজি কিছু রাখতে পারলেন না?
আর ভাতের কথা বলবেন নাই। তো সেদিন খাওয়া দাওয়ার পরে ভাতটা বাড়িয়ে গেছিল। তো গিন্নিকে বললাম, শুনো এক কাজ করো, ভাতটা জল ঢেলে ফ্রিজে রেখে দাও, দেখি ফ্রিজে আমার নিটা কেমন হয়। তো গিন্নিও কি করলে, ভাতে জল ঢেলে ডেকচি শুদ্ধ ফ্রিজে রেখে দিল। সকালবেলাতে দেখছি মশাই ভাতের আইসক্রিম হয়ে গেছে। মেয়া মরদে চুষে চুষে খেলাম।
যাক, নতুন কিছু তো খেলেন।
আর খাবার কথা বলেন না, এই ফ্রিজের জন্য পাড়ার লোকের হাতে কেলানি পর্যন্ত খেলাম।
কেন, ফ্রিজের সাথে আবার কেলানির কি সম্পর্ক?
আর বলেন না মশাই, সেদিন বুঝলেন পাশের ঘরে সকাল থেকে দু ভাইয়ে দমে চেঁচামেচি করছে। তো আমি অনেকক্ষণ ধরে শুনিয়ে শুনিয়ে আর থাকতে লাগলাম। দিয়ে ওদিকে যেয়ে পরে বললাম, বলি শোন, তোরা এত মুখে মুখে না চেঁচাইয়ে ফাটাফাটি গুতাগুতি লাঠালাঠি যা পারবি কর, যত বরফ লাগবে আমি দিব, তোরা ঘষবি। আমি নতুন ফ্রিজ কিনেছি, বরফের অভাব হবে না। তো তাহা মশাই নিজেদের গন্ডগোল তো থেমে গেলে, যে দু ভাইয়ে মিলে আমাকে একদম কাতলা পাড়া করে দিলে।
ইস, আরে এসব জুট ঝামেলার মধ্যে আপনার থাকার কি দরকার ছিল?
তবে আপনাদের এই ফ্রিজটার বুঝলেন আমার ছোট খোকার মতন পেচ্ছাপের দোষ আছে।
মানে?
আর বলবেন নাই, ওই যে সে সেদিন রাত্রেবেলায় দমে জল ঝড় বৃষ্টি হইল, যে সারা রাত কারেন্ট ছিল নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভোরবেলায় আমার ঘুমটা ভেঙে গেলে, তো উঠে দেখছি মেজাটা জল সব সব করছে। তো আমার গিন্নিকে বললাম, বলি হ্যাঁ গো, ছোট খোকা কি মেজাটাতে মুছে দিচ্ছে? তো গিন্নি বললো, আহা ছোট খোকা মেজাই মুততে যাবে কেন, ও তো বিছানাতেই তিনবার মুতে দিয়েছে।
আচ্ছা,
দিয়ে লাইটটা জ্বেলে দেখছি যে ফ্রিজের তোলা থেকে কলকল জল বেরিয়েছে, সারা রাত ধরে বাবু মুতেছেন।
না না, আসলে ব্যাপারটা কি, কারেন্ট ছিল না তো, তো ফ্রিজের বরফগুলো গলে জল হয়ে গেছে, সেই জলটা ওভারফ্লো হয়েছে।